নমস্কার বন্ধুরা, chameli's garden থেকে আমি চামেলি বলছি। আজ আমি তোমাদের আমার দোতলার ছাদ বাগানটা একটু ঘুরিয়ে দেখাবো। দেখো কি সুন্দর গোলাপ ফুটে রয়েছে, দেখো গাছগুলো দেখো খুব সুন্দর লাগছে, গোলাপ ফুলগুলো ফুটে রয়েছে, কুড়িগুলো দেখো কি সুন্দর আধফোটা হয়ে রয়েছে, কোনোটা পুরো ফুটে রয়েছে, খুবই ভালো লাগছে দেখতে। অনেকগুলো গোলাপ গাছ এখনও নিচ থেকে সব তোলা হয়নি, হ্যাঁ যতগুলো পেরেছি তুলেছি, এখনও নিচে অনেক গোলাপ গাছ রয়েছে। দেখো আমের মুকুলগুলো কি সুন্দর লাগছে দেখতে। তিনটে গাছে এসছে, নামডকমাই এসছে, আর মিয়াজাকিতে এসছে। দেখো এই যে এইগুলো দেখো, বাঁধাকপি, এই ফুলকপি গাছগুলো বেশ খানিকটা বড় হয়েছে চেঞ্জ করে দেওয়ার পরে। হুম, তা অ্যাডিনিয়াম দেখাচ্ছি, যেগুলো দেখাচ্ছি ছাদটা অনেকদিন ঘুরিয়ে দেখানো হয় না, তাই দেখাচ্ছি। এপাশেও দেখো কিছু গোলাপ আছে, এই যে এই যে দেখো চন্দ্রমল্লিকা কি সুন্দর ফুটে রয়েছে। এক জায়গায় রাখলে দেখতে ভালো লাগে এই আর কি। সব চারিদিকে ছড়ানো ছিটানো রয়েছে তো। এদিকে বোগেনভিলিয়া দুটো না তিনটে আছে দেখো। হুম, দেখো এবারে আসছি আমি এই যে টাওয়ারগুলোর মধ্যেও চন্দ্রমল্লিকা এগুলো ই করে রেখেছি, লাগিয়ে রেখেছি। এবার দেখো গাঁদার কুড়িগুলি দেখো ফুটবে ফুটবে করছে একদম। দেখো এক অনেকগুলোই গাঁদা আছে, প্রায় চোদ্দো পনেরোটা গাঁদা রয়েছে। যখন একসঙ্গে সব ফুটবে খুবই ভালো লাগবে দেখতে। এবার দেখো পিটুনিয়া, পিটুনিয়া বড়গুলো তোমাদের দেখানো হয়নি। হ্যাঁ, সেদিনকে বললাম না ওখানে জায়গার অভাব, তাই ছোটো পিটুনিয়াগুলো নিয়েছিলাম। দেখো কি সুন্দর ঝাড় হয়েছে, এই দেখো অনেক কালারেরই রয়েছে। দেখো কি সুন্দর গাছগুলো হয়েছে। তাই ভাবলাম আজ তোমাদের একটু দেখাই গাছগুলো এদিক সেদিক রয়েছে। এই যে সালভিয়া দেখো কি সুন্দর, যত দিন যাচ্ছে তত এদের রূপ ফুটে উঠছে। বুঝলে, ওটা অ্যাজেলিয়া গেল। দেখো অনেকদিন পুরো দোতলার ছাদটা ঘুরিয়ে দেখানো হয় না পুরোটা, তাই ভাবলাম আজ একটু দেখাই তোমাদের। এরপর একদিন উপরের ছাদটা আর একবার দেখাবো। এই দেখো অনেক লেবু গাছে ফুল চলে আসছে।
কিং অফ চাকাপাকে চাকাপাত যেটা আম গাছ, ওটা এক মুকুল এসছে, মিয়াজাকিতে মুকুল এসছে। আর এই দেখো চন্দ্রমল্লিকা এপাশে রয়েছে, এপাশে অ্যাগ্লোনিমা রয়েছে। হুম, এই দেখো ওই যে লতানো গোলাপ যেটা দেখলে এই যে ঝুলে রয়েছে উপর দিয়ে সাদা। আর দেখো লেবু ফুল, দেখো কি সুন্দর লাগে দেখতে। এইটা হচ্ছে কাগজি লেবু, আমার কাগজি লেবু গাছ কি সুন্দর হয়েছে দেখো। এইটা হচ্ছে পাতিলেবু, পাতিলেবুর ফুল দেখো, ঠিক আছে? সব গাছে ফুলে ভর্তি, দেখেছো? এরপরে দেখো দেখাচ্ছি আরো। এটা হচ্ছে পাশেরটা লাল জামরুল আমার, এই যে এইটা সাদা আর সবুজ জামরুল গাছটা নিচে রয়েছে, এটা হচ্ছে লাল জামরুল গাছ। এইবার দেখো আমার সবজির বাগান কি সুন্দর ধনে পাতা হয়েছে দেখো। আর এই দেখো লঙ্কা গাছগুলো তোমাদের সামনে লাগিয়েছিলাম, কি সুন্দর হয়ে উঠেছে লঙ্কা গাছগুলো, দেখেছো? দেখো এক লাইনে বারোটা লঙ্কা গাছ, পেছনে লাল শাক দেখা যাচ্ছে। হ্যাঁ, এখানেও দুটো গোলাপ রয়েছে। এই দেখো ধনে পাতা গাছ অনেক করেছি, তিনটে ক্যারেটে ধনে পাতা গাছ হয়েছে। টমেটো গাছগুলো দেখো কি সুন্দর হয়েছে দেখতে। এই দেখো টমেটো গাছে ফুলও চলে আসছে। আর এই যে দেখো ধনে পাতা কি বড় বড় গাছ হয়েছে। হ্যাঁ, আর এইটা হচ্ছে তোমার টক পালং। সব গাছই হয়েছে মোটামুটি, সবজি গাছগুলো খুব ভালো হয়েছে। দেখেছো সবজি গাছগুলো কত সুন্দর হয়েছে। বেগুন গাছগুলো খুব ভালো হয়েছে। বেগুন উপরের ছাদের গাছে বেগুনও ধরেছে খুব সুন্দর। হ্যাঁ, আর এখানে সব ছোট ছোট গাছগুলো রয়েছে। দেখো এখানে অবশ্য একটা গাছে ধরেছে সবে। হ্যাঁ, আর উপরের গাছে খুব সুন্দর বেগুন ধরেছে দেখো।
এবার দেখো এগুলো হচ্ছে অ্যান্টিনিয়াম, এখানেও প্রায় চোদ্দো পনেরোটা গাছ আছে, কি সুন্দর হয়ে উঠেছে। হ্যাঁ, একদম ছোট্ট চারা বসিয়েছিলাম, ভাবিনি এরকম ঝাড় হয়ে উঠবে। যাই হোক, এবার দেখো বোগেনভেলিয়া এপাশে কিছু রয়েছে। বোগেনভেলিয়া তো প্রচুর গাছ, কোথায় কোথায় রাখবো মানে জায়গা খুঁজে পাচ্ছি না। ঠিক আছে, পুরো বাগানটা দেখো। হ্যাঁ দেখো চন্দ্রমল্লিকা কি সুন্দর লাগছে দেখতে, গাছ দুটো একদম ছোট। আর গোলাপগুলো সত্যি আমি তো যত্ন করতে পারিনি, মাঝে শরীরটাও ঠিক ছিল না। হ্যাঁ, কিন্তু তা সত্ত্বেও যাই হোক ফুটেছে ফুলগুলো, বেশ ভালোই লাগছে দেখতে। মানে এক একটা টবে অর্ধ হাফ মাটি, এগুলো সব চেঞ্জ করা লাগতো এবারে, তো চেঞ্জ আর করা হয়নি, থাক। ফুল যখন দিচ্ছে দেখো, ওই যে একটা ডালে কি সুন্দর দুটো গোলাপ একসঙ্গে ফুটে রয়েছে, দারুণ লাগে দেখতে। গোলাপ দেখলেই মনে হয় কিনি, কিন্তু এই গরমের সময়টা খুব অবস্থা খারাপ হয়ে যায়। যাই হোক মরেছেও এবার অনেক গরমে, এবার অনেক গোলাপ গাছ মরেছে, কিন্তু তারপরেও যা আছে প্রায় পঞ্চান্নটা গোলাপ গাছ আছে এখনও মরে ধরে। হ্যাঁ, যাই হোক চার পাঁচটা করে ফুল ফুটলেও অনেকগুলো লাগে দেখতে একসঙ্গে রাখা হলে। নিচ থেকে যখন সব তুলবো গোলাপগুলো তখন বেশ অনেকটাই। যাই হোক, ভিডিওটি আজ এই অবধি রইল। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো এবং অন্যকে দেখার সুযোগ করে দিও। নমস্কার।